শোনো আম্মা, এইবার আমি আমার শশুর বাড়ীতে কোরবানি দিব, আর তোমাদেরকে এই যে পঞ্চাশ হাজার টাকা দিতেছি, একটা ছোট দেখা গরু কিনে নিয়ে যাও।
তোর টাকার মধ্যে আমি মুতিও না, থুতু ফালাই না, এরকম টাকা বিলাই আমিও।
ফকিরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার টাকার মধ্যে।
বৌমা তোমরা কই যাইতেছো?
আপনারা কতদিন বলবো আমরা কই যাইতেছি আপনি জানেন না? আমার বাবা প্রবাস থেকে আসতেছে।
এবার বাপের বাড়ি যদি চইলা যাও তাহলে আমরা কার সাথে কোরবানি দেব?
এত কিছু আমি জানি না। আমার বাবা প্রবাস থেকে আসতেছে, এবার কার
ওই টাকাগুলো লাখিছে বড় নাই কেন?
আমার মনে নাই, আমি ভরে তুমি ভরো, সমস্যা কোথায়? আর তোমার মেয়েদের মতো
আবার চলেন, আপনার জন্য এই যে এখানে ছয় লাখ টাকা নিয়ে এসেছি, কুরবানি দিব আপনাদের সাথে এবার।
তাই
প্রতি বছর আমাদের আম্মা।
আসো দিকে বসো।
কি আব্বা, আসসালামু আলাইকুম।
তার কাপ বাংছস কে?
আপনার আমি বিয়ে করছি না, আপনার বাপের আমি তিরিশ লাখ টাকা দিছি, ওই টাকা কম দিতে আমি আমাদের বাড়িতে আগের মতো।
তাই বলো,
এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, যা।
যা যা আলা ভাইরা।
আব্বা শ্বশুর বাড়িতে কিছুদিন কামলার মতো কাজ করছি, এরপরে শ্বশুরে আমারে বার করে দিছে।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, এত দেরি হইতাছে কেন?
বৌমা তোমরা কই যাইতেছো?
কতদিন আপনাকে বলবো, আপনাকে বলছি না? আর আপনি জানেন আমি কোথায় যাইতেছি? আমি আমার বাড়িতে যাইতেছি, আমার বাবা প্রবাস থেকে আসতেছে, এবার আমি তাদের সাথে ঈদ করব।
এগুলি তুমি কি বলতেছো বৌমা? কোরবানি ঈদ আসতে আর কয়েকদিন বাকি, এর মধ্যে তুমি বাপের বাড়ি যদি চইলা যাও তাহলে আমরা কার সাথে কোরবানি দেব?
এত কিছু আমি জানি না। আমার বাবা প্রবাস থেকে আসতেছে, এবার কা ঈদ আমি তাদের সাথেই করব। আপনি কার সাথে ঈদ করবেন না করবেন এগুলো জানার প্রয়োজন নেই আমার।
ঈদের পরে যায়ও, তোমার বাবা আইসাই তো আর সাথে সাথে চইলা যাইবো না, কয়েকদিন তো থাকবে, তখন নাই যায়ও, ঈদের পরের দিন যায়ও।
আপনি আমার আগে না, আমার বাবা আমার আগে, ঠিক আছে? আপনার কথাই তো আমি থেকে যাবো না। এ গেছে বছর ঈদ তো আপনাদের সাথেই করছি, এখন হলে আমার বাবার সাথেই করলাম।
রাব্বিল, রাব্বিল কোথায়?
আপনার ছেলেও আমার সাথে যাইতেছে।
ও যাইতাছে তোমার সাথে?
জি জি।
ও থাকবে? রাব্বিল, রাব্বিল,
আচ্ছা শুনেন, আপনাকে একটা কথা বলতেছি, যাওয়ার সময় আপনি কিন্তু বাধা দিয়ে না, বলে দিলাম।
বাধা কি বৌমা? আমার ছেলে আমাদের সাথে কোরবানি দিবে, এখন শুনতেছি ও নাকি ওর শ্বশুর বাড়ি যায় কোরবানি দিবে, তাহলে তাহলে আমি আর আমার বড় ছেলে কি করব বাসায় একলা?
কি করবেন? দুজনে মিলে ঈদ করবেন, আর কি করবেন?
তোমাদেরকে রাইখা আমরা দুজনে মিলে একলা একলা ঈদ করবো, আমরা ফ্যামিলিতে আছেই তো চারজন।
আপনি এরকম ভাব ধরতেছেন, মনে হয় কি আপনি আমাকে কত ভালোবাসেন, আমার ছাড়া আপনার ঈদ হবেই না, এরকম ভাব।
এই রুনা কই টাকাগুলো লাখিছে বড় নাই কেন?
আমার মনে নাই, আমি বলি তুমি ভরো, সমস্যা কোথায়? আর তোমার মেয়েদের মতো এত টাইম লাগে কেন?
একটু সময় লাগছিল, ওই বাথরুমে গেছিলাম। আর চলো টাকাগুলো বড়।
কিরে রব্বিল, কোথায় যাচ্ছিস?
তুমি ভরো।
আমার শ্বশুর প্রবাস থেকে বাংলাদেশে আসতেছে, ওদের সাথে এবার ঈদ করব।
এটা কেমন ধরনের কথা বললি তুই?
ওদের সাথে
আম্মা দেখো বেশি কথা বলো না।
তুই এমন ব্যবহার করতাছিস কে? বুঝলাম না, তুই এমন কেন ব্যবহার করতাছিস? তোর শ্বশুর প্রবাসের থেকে আসবো মানে সেই দাপটে মনে হইতাছে তোর পায়ে পড়তাছে না মাটিতে।
শোনো আম্মা, এত বছর পর আমার শ্বশুর বিদেশ থেকে আসতেছে, আমার একটা মান সম্মান আছে না? শ্বশুর এয়ারপোর্টে যাবো রিসিভ করতে, শ্বশুরের জন্য যে টাকা নিয়ে যেতেছি, শ্বশুরের সাথে এবার বড় দেখে একটা বড় গরু কুরবানি দিব, ঠিক আছে?
আরে
কি বলো তুমি?
ও আচ্ছা, মানে তোর শ্বশুরে কি প্রবাসে ভিক্ষা করে নাকি?
আম্মা দেখো মুখ সামলায় কথা বলো, আমার শ্বশুরের নামে একটা উল্টা পাল্টা কথা কইবা না।
না না, ওই যে টাকা পয়সা বাংলাদেশে তুই লইয়া যাইতাছস, তাহলে প্রবাসের থেকে আইসা কোরবানি দিবে সে, গরু কিনবে সে, টাকা তুই নিয়ে যাইতাছস, তুই গরু কিনবি, তাহলে হ্যাঁ গো বাড়ি কি লেগা কোরবানি দিবি? কোরবানি দিবি আমাদের বাড়ি।
হ্যাঁ
এই টাকা নিয়ে যেতেছি, তাদেরকে শপিং করে দেবো তার জন্য।
ওরে বাবা রে,
এই বড় টাকাগুলো
দাঁড়া টাকাগুলি পরে ভরবো।
কি দাঁড়া,
আমরা কি করবো? ওই বাসায় যা যে কোরবানি দিবি, আমরা দুই মাইপোতে কি করবো?
তোমরা দুই মা পুতাই বড় বারে আমি অনেকদিন বৈশা খাওয়াইছি, আর খাওয়াইতে পারবো না। তুই তোর মা, এইবার আমি আমার শ্বশুর বাড়িতে কুরবানি দিব, আর তোমাদেরকে এই যে পঞ্চাশ হাজার টাকা দিতেছি, একটা ছোট দেখা গরু কিনে নিয়ে যাও। এই ধরো
শোন, তোর টাকা তোর কাছেই রাখ, তোর টাকার মধ্যে আমি মুতিও না থুতুও ফালাই না, এরকম টাকা বিলাই আমিও।
তুমি বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার টাকার মধ্যে মুতুস না, মানে একবারে গায়ে এলাম একদম।
কিরে ভাই, তুই আমার গায়ে হাত তুললি কেন?
এই বেটা, আমার গায়ে হাত তুলবো না তাতে কি করবো? চাটমু? হ্যাঁ
আচ্ছা সময় নষ্ট হইতেছে না?
একটু দাঁড়াও, আমার কি চাটমু তেল লাগাইয়া? হ্যাঁ আমি আমার শ্বশুর বাড়িতে যাইতেছি, কুরবানি দিব আমার শ্বশুরের সাথে, আমার শাশুড়ির সাথে, আমার শ্বশুর প্রবাস থেকে এত বছর পরে আইতেছে।
বেয়াদবের বাচ্চা, মারে কেউ চাটে কোনোদিনও? চাটপি তো হলো তোর বউরে, যায় চাটপি হলো তোর শ্বশুরে, তোর শ্বশুর আইতাছে না প্রবাসের থেকে। বেয়াদবের বাচ্চা, তুই আমার বাসায় আর থাকতে পারবি না। তোর বউরে লইয়া তোর শ্বশুর আইতাছে না প্রবাসের থেকে, তুই তো শ্বশুর বাড়ি থাকবি।
হ্যাঁ এমন ভাব ধরতেছে মনে হয় বাড়িটা আপনার।
এই বেটি, এই এই আর দরকার পড়লে আমি আমার শ্বশুর বাড়িতে থাকবো, তোর বাড়িতে থাকবো না, তোর বাড়িতে থাকবো না।
কার? তোর বাপের?
নামের কলঙ্ক আর তুই ভাই নামের কলঙ্ক, বুঝছস? তোরা দুইটা হচ্ছে বেদ্যপ, আমার টাকায় খাস, আমার টাকায় সব কিছু করস, আমার শ্বশুর বাড়ির টাকা সব কিছু করস, তারপরেও
তোমারও দোষ আছে, তোমারে বলছি টাকাগুলো একটু কমায় কমায় খরচ করো, এদের পিছনে টাকা খরচ করে কোনো লাভ নাই, কেন এরা হলো এক আধা খায় এক আধা মুখ পুষে।
আজকের পর থেকে আর একটা টাকা আছে না আমার ইনকাম, তুমি আর তোমার বড় ছেলে খাইতে পারবা না। আমি আমার শ্বশুর বাড়িতে আছে না, গিয়ে ওইখানে থাকবো, আমার শ্বশুরে আব্বা ডাকবো।
এই যে শুনেন, আপনার মা আছে না, যা জোড়া বান্ধা সব বান্ধা হয়ে গেছে, বুঝতে পারছেন?
আমার
এখন আপনার না খাওয়ালেও চলবে আপনার মা।
থাক বুড়ির বাচ্চা, আর চাইছিলাম তো পঞ্চাশ হাজার টাকা তোদেরকে দিব, তোদেরকে টাকা।
তোর টাকা লাগবো না, তোর হাত পয়সা যাইবো। যে হাতে তুই আমারে মারছস না, ধাক্কা দিছস, মায়ের গায়ে হাত তুলে যে সন্তানে আল্লাহ হাত পচাইয়া দেয়, তোর হাত পচাইয়া দিব।
এই শোনো, হকুনের দয় না কোনোদিন গরু মরে না।
এই চলো তো,
পেটে তো তুমি রাখছো, তোমার দোয়ায় হুকুন মরবো, বুঝো নাই?
এখন মুখটা সামলায় কথা বলেন, মুখ বেচাক করে বাড়ি মারবা।
যা যাইয়া শাশুড়ি আর বউ দুজনের লগে এক লগে ঘুমাইস, যা।
বদমাশ বদমাশ মহিলা কি বলে দেখতে পাচ্ছ তো? দূর বদমাশ মহিলা, দেখছো কি বলতেছে? বলছি না আমার কোনো উল্টা পাল্টা কথা বলবেন না, আমার মা না তো বলবেনই না। আমার মা আর আপনি, হ্যাঁ আপনি তো একটু শৌখিন নি।
শোন, নেক্সট টাইম থেকে আমাকে ছেলে বইলা পরিচয় দিবি না, ভাববি তোর ছেলে নাই, ঠিক আছে?
হ্যাঁ দিমু না, মইরা গেছে এক ছেলেই,
এক ছেলে আছে আরেক ছেলে নাই। আমি আমার শ্বশুরের ছেলে, আমার শাশুড়ির ছেলে, আমি তাই কি শাশুড়ির জামাই?
শাশুড়ির ছেলে না তো। হ্যাঁ ঠিকই কইছস।
ফকিন্নির বাচ্চা। এই এসো।
বিয়া দিয়া দিও তোমার মার লগে, এক বিছানায় ঘুমাইও, মা আর মাইয়া মিললাই লেগি তো লইয়া যাইতাছস, দেখছস?
হ্যাঁ সব মহিলা চুপ থাকেন।
হ্যাঁ এত কষ্ট করে বড় করাইছি, তুইও এমন করিস আমার। দুই দিন পরে বিয়া কইরা মায়ের গায়ে হাত তুলইস, দেখছস তোর ছোট ভাই কি করলো?
না না আম্মা, দেখো সব ছেলে তো আর এক হয় না। তোমার ছোট ছেলে বেয়াদব হয়েছে সেজন্য আমিও কি বেয়াদব হবো? মা, আজকে থেকে আমি তোমাকে কামাই করে খাবো, প্রয়োজনে ভ্যান চালাবো।
যা ঘরে যা।
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঠিক আছে।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপু ভালো আছো? আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোরা হঠাৎ করে?
কি কোরবানির হাটে যাওয়া হইব না?
আমরা হঠাৎ করে
আব্বা চলেন, আপনার জন্য যে এখানে ছয় লাখ টাকা নিয়ে এসেছি, কুরবানি দিব আপনাদের সাথে। এবার প্রতি বছর আমাদের আম্মা আর আমার ভাইয়ের সাথে দেই, এবার আপনার সাথে আর আমার আম্মার সাথে কুরবানি দিব।
তাই
চলেন বাজারে গিয়া বড় দেখে একটা গরু কিনবো, ঠিক আছে? যেই গরুর দাম দশ লাখ টাকা, আপনি দিবেন চার লাখ, আমি দিব ছয় লাখ, এতেই কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ।
তো তুমিও চলো হাটের সাথে, তুমি পছন্দ করো নাকি?
চলেন, আপনি দিয়েন চার লাখ, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নেই, দেবো না আমি।
চলেন আম্মা, আপনি হাটে যাইবেন?
তুমি টাকা দিলে আমগো টাকা দেওয়া লাগবে কিসের জন্য?
ধরেন আব্বা, আপনার কাছে রাখেন টাকাগুলা।
রাখো, দিছে শখ করছে, এবার আমাদের সাথে কোরবানি দিবে।
আমাদের সাথে কোরবানি দিতে মা ভাই।
থাক না, মা ভাইয়ের সাথেও কোরবানি দিতে ভালো লাগে না, ঠিক না?
আরে আমার মার সাথে আমার ভাইয়ের সাথে কুরবানি দিতে একদম আমার খারাপ লাগে। আমি আমার আপনাদের বাড়ির গোলাম হয়ে থাকতে চাই আব্বা।
তাই
কে মা আমি আসছি, তুমি কি খুশি হও নাই?
আব্বা শুনেন, আমি আপনার এটা আমার মায়ের থেকে বেশি আমার ভালোবাসে।
না খুশি হয়েছি তোর
আমার শাশুড়ি আছে না, আমার মা আমার এতটুকু ভালোবাসে না, আমার শাশুড়ি যতটুকু ভালোবাসে আমারে।
তাই
আর আপনি আমার আমার বাপ যে মরছে ওই বাপের থেকে বেশি ভালো আপনি।
তাই এরকমই মনে হয় সবসময়,
হ আব্বা, হ্যাঁ এরকম আমার মন চায় আপনাদের বাড়ির গোলাম হয়ে আমি থাকি।
মানে নিজের মাকে ভালো লাগে না,
না
যে মা জন্ম দিচ্ছে মার ভালো লাগে না।
আরে এটা বেদ্যপ।
মা বেয়াদব, ঠিক না?
তুমি অনেক ভালো না?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আইন কুরবানি হাটে যাই।
চলো আসো।
আব্বা আপনারে আরো দুই লাখ টাকা দিব আপনি শপিং করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আসো।
আমুর যাওয়ার কি দরকার, তুমি আর ও যাও না।
আরে আম্মু চলো, সবাই তুমি চলো, আসুন।
না আমরা আমরা সবাই যাবো, আসো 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 আসো।
আচ্ছা তাহলে ব্যাগে এখন।
কাজ করতে করতে আর ভালো লাগে না।
পাঁচশো দিকে বসো।
কি আব্বা? আসসালামু আলাইকুম।
তার কাপ ভাঙছস কে? কত দামি কাপ জানোস তুই?
বদমাইশ রে। এই তোর বাপের বাড়ি টাকা দানছস?
হ্যাঁ, কত দামি, তুই আমার সেটটাই নষ্ট করে দিছস।
হ্যাঁ,
একটা ডিনার সেট আনছি আমি একশো পাঁচ পিসের, এখান থেকে একটা ভেঙে গেলে পুরো সেট বাদ।
পুরো সেটি আমার বাদ করে দিচ্ছে, আমার পুরো সেটা আমার সুকেশটা নষ্ট হচ্ছে।
আড়াই লক্ষ টাকা দাম এই ডিনার সেটটা, আমি আড়াই লক্ষ টাকা দিয়ে কিনছি।
এই তোরা কাপ ধরতে গেছিলি কেডা?
তুই এত দামি কাপ ধরছিস কেন?
হ্যাঁ,
আব্বা ওই যে চা দিতে গেছি উনি।
চা দিতে গেছিস বান্দির পোত, চা দিতে চা দিতে গেলে কাপ ভাঙে কেমনে?
তো না দিতে রেখা দিতে আমার বুয়ারে দা ধোয়াই দাম, তুই গেলি গেলি গা।
কি
হ্যাঁ, আমার এত সুন্দর কাপড় ভেঙে গেলাইছস, হারামের বাচ্চা, এত এত খারাপ খেললি গা।
ভালো ভালো খাইতে খাইতে চর্বি মোটা হয়ে গেছে গা পেটের। হ্যাঁ, বান্দির পুত চর্বি মোটা হয়ে গেছে গা। কিরে?
বত না শোনা ব বন
হ্যাঁ রাখো, তুমি কই বসছো? উঠো, মুসা হয়নি তো এটা, উঠো।
সমস্যা নাই, আমার তো মনেই নাই।
কিরে? হ্যাঁ দেখ দেখ, বান্দির পুত এম এমনে মুছে, এমনে এমনে মুছে, এমনে মুছে,
ও দেখো কাম কেমনে করে,
আব্বা কি করতেছে?
হ্যাঁ এমনে মুছে, কেমনে মুছতে জানোস না তুই? জানোস?
তোর মা তোর কাম শিখায় নাই,
কিরে
তোর মা হারা বছর মাসের কাম করছে।
কি নিজের বাড়ি পাইছস? হ্যাঁ, তোরে কে লেগে রাখছি? তরে রাখার পরে জয়নাল আমি বিদায় করে দিছি। কে লেগে ওরে মাসে আট হাজার টাকা বেতন দিতে হয়, তরে কি আমি শোয়া বহায় খাওয়ামু? এই আট হাজার টাকা বাঁচানোর লেগা, সেভ করার লেগা তরে দিছি সমস্ত কাজকর্ম করার লেগা।
মনে করছে বহা বহা খাম, আমার মাইয়ার পটা পুটা নিয়ে বিয়া শাদি কইরা।
কিরে আবার আবার বলছো যে শরত সোফার মতো বসছিস কে?
হ্যাঁ, আমার একটা মাত্র মাইয়া, এত কষ্ট করে মাইয়াটা পালছিলাম, হে মেয়েটা কেমনে লয়ে গেছিস গা এত তাড়াতাড়ি?
তোর কত বড় সাহস? হ্যাঁ কিরে বান্দির তুই তো তোর মায়ের শান্তি দেস নাই, তোর মায়ের শান্তি দেস নাই, তোর বোনের শান্তি দেস নাই, তুই আম করে কি শান্তি দিবি?
ভাই এত কষ্ট করে কাম কইরা পড়ালেখা শিখাইছে, ব্যবসা বাণিজ্য শিখাইছে, সেই বাইরে আলাদা ধরে শ্বশুর বাড়িতে আরাম আয়েশ করে খাইবা।
তোরে দুনিয়া জন্ম দিছে কে?
আমার মা।
তোর মা। তোর মার চাইতে আপনজন এই পৃথিবীতে আর কেউ আছে?
আপনারাই তো আমার আপনজন।
বান্দির বোধ আমরা কি? তুই কি আমার বউয়ের পেটের তৈছস? হ্যাঁ কিরে, তোর জন্মদাতা বাবা মেয়ে?
তোর আমি জন্ম দিছি রে?
হ্যাঁ, তাইলে আমরা তোরে কে লেগে কোন চ্যাটার দুঃখে মায়া করতে যাবো?
দৌড়াইছে ছয় লাখ টাকা, কামনে চার লাখ লইবেন, কোরবানি দিব, কি সুন্দর।
হ্যাঁ
এ হ্যাঁ হলে কোরবানি দিব, আমরা মানুষ পাইলাম না।
কিরে ঘটনা কি? সুন্দর সুন্দর উত্তর দিবি, একটা উল্টা পাল্টা ভুল করবি থাপড়া তোর দাঁত ফালাই দেবো। এই দুনিয়ার মুখ দেখাইছে কে?
আমার মা।
তোর মা। তরে পড়াশোনা করায়া বিদেশ পাঠাইছে কে?
আমার মা।
তরে মানুষ করতে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করছে কে? তোর কে ভাই?
ভাই।
হ্যাঁ, তোর ভাই অসুস্থ শরীর নিয়েও সারাদিন পরিশ্রম করছে যাতে তোর কোনো কষ্ট না হয়। তুই সে ভাইয়ের সাথে কি করছস?
কিছুই করি না আমি।
দুই নাম্বারই করছে, দুই নাম্বারই করছে, বাইরের লাগে দুই নাম্বারই করছে।
হ্যাঁ,
শুনেন আব্বা আর শুনেন আম্মা,
এমন না
আঙুল লাগাস কে?
আঙুল লাড়াসকে
আমার এই যে তিরিশ লাখ টাকা আপনারা নিয়ে নিয়েছেন, আমার সব কিছু আপনাদের হাতে আমি দিয়ে দিছি, কারণ আপনারা আমার এই যে বাড়ির কাজের বুয়ার মতো রাখছেন।
খাড়াও, তিরিশ লাখ টাকা দিছস?
হ্যাঁ
প্রমাণ আছে?
খাড়াও, তিরিশ লাখ টাকা দিছস।
দিছি তো।
আমার মাইয়া তোর কি লাগে?
আমার বউ লাগে।
তার বউরে খাওয়াইব কেটা?
আমি।
তো তুই খাওয়াইলে তিরিশ লাখ টাকা তোর পিছনেই খরচ হয়েছে, তোর অনেক কি এর টাকা দেবো?
এই রুনা,
হুম,
আমার মাইয়ের ডাকস কেন লিগা? আমার মাইয়ের কেলে ডাকস কেলে? আমার মাইয়ের ডাকস, আমার মাইয়ের তোর তালাক দে থিয়ে দেব, বদমাশের বদমাশ।
এই রুনা,
এই
এই রুনা কাস কে লিগা?
Runa madam ক
madam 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 ডাক দে, ডাক দে, ডাক ম্যাডাম ডাক দে,
ক
আমার বউ না,
ম্যাডাম কয় ডাক দে ম্যাডাম।
তোরা কইতে কইছি ক।
রুনা ম্যাডাম।
হ্যাঁ আরো সুন্দর করে ডাকো।
কি হইছে এত চিল্লাচিল্লি কেন?
কি সুন্দর কাপটা ভেঙ্গালাস দেখছিলি?
এই তোমাদের বাসায় আর আমি থাকবো না,
তুমি না, আপনি করে ক, আপনি করে, আপনি করে ক, ক আপনি ক, আপনি ক, ক আপনি ক।
আবু যা বলতেছে এটাই কবি।
আপনাদের বাসায় আর আমি থাকবো না। আপনারা আমি বিয়ে করছি না, আপনার বাপের
দরকার নাই, আমার মেয়ে তোর ভাত আর খাইব না।
কও, তোমার বাপের গো তিরিশ লাখ টাকা দাও।
এই বান্দির পর টাকা, আমার মাইয়া তোর ভাত খাইব না, তোর নয় আকার না, বুঝাইতে পারছি?
না একা না না।
ল,
আর তুমি বলস কে? আপনি করে বলবি।
তুই অক্ষণে ডিভোর্স দিবি ওরে, আর কান দিয়ে শোনা যাক।
আব্বা কি বলতেছেন?
চুপ চুপ, এই বলো,
আব্বা আব্বা ছাড়।
এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, যা।
যা যা লা বাইরা, আর আর কোনো কথা নাই, যা
আব্বা আপনার এটা কি করলেন?
যাস না ফকিন্নির বাচ্চা, যা।
যা বাইরা। বান্দির বুতে খবরদার, বাড়ির গেটের সামনে ঢুকতে দিবা না আর।
ও মনে করছে
ও যে নিজের মারে, নিজের মার পেটের ভাইরে দেখতে পারে নাই, তাদের সাথে বেইমানি করছে, রক্তের সাথে বেইমানি করছে, তুমি আর আমি তো কিছু না, কিছু কিছু এক সেকেন্ড লাগবো না।
এটাই তো আমগুলো দেবেন তো এক সেকেন্ড সময় লাগবো না।
তোমার মায়ের এবার দেখে আসি না, ভালো জায়গায় বিয়ে দেবো, যাতে অন্তত বাকি জীবনটা একটু আরাম আয়াসে ভালোভাবে কাটাইতে পারে।
দুটো টাকা লয়েছে করবে না, আমগো লাগে দিব।
ঠিক আছে, আসো চলো ভিতরে চলো।
হারাম জাদা একটা উস্তা দাদা শয়তান একটা।
আরে কতদিন হইছে,
মা তাহলে আমি অফিসে গেলাম।
দেখ তো কে আইছে।
ভাই ভালো আছো?
এই কে আপনি?
আরে এটা কে?
আম্মা ভালো আছো?
আম্মা মানে?
আরে আমি তোমার ছেলে, ছোট ছেলে রাব্বিল।
আরে না, কি এর? ওই তোর শ্বশুর বাড়ি।
আরে আমি আমি ভাই, আমারে তুই চিনতেছিস না? আমি তোর ভাই, ছোট ভাই।
আম্মা কি বলে তুমি দেখো তো।
আমার দেখো, আমি তোমার ছোট ছেলে।
হ্যাঁ রাব্বিলি তো।
হ্যাঁ তাই তো, কিন্তু তোর এই অবস্থা কেন?
আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী ভাই।
বাইকে নাম ধরে ডাক। তোর ভাই নাই তো? কাকু বাসায় আইসস?
আমি আমার মায়ের বাসায় আইছি, আমার ভাইয়ের কাছে আইছি।
তোর মা নাই তো? আমার ছোট ছেলে তো মারা গেছে, যাওয়ার আগে বইলা গেছে যে আজকে থেকে মনে করবা তোমার ছোট ছেলে মারা গেছে, বইলা চইলা গেছে, আমার ছোট ছেলে নাই, মারা গেছে।
আম্মা আমি মারা যাই না, আমি তো আইছি, তোমার ছোট ছেলে আবার ফিরে আইছি তোমার কাছে।
চলে যা চলে যা যা।
এই আম্মা যা বলছে ঠিক কথা বলছে, তুই বাসা থেকে বেরো যা।
কি বলতেছো ভাই বেরোমু মানে?
এই তুই আমাকে
কি হয়েছে ভাই, ওই যে আমি শ্বশুর বাড়িতে গেছি না, আমার তিরিশ লাখ টাকা ছিল, ওই টাকা দিয়ে আমার শ্বশুরে একটা ব্যবসা করতেছে, ঠিক আছে, বিদেশ থেকে আইসা। এখন আমার তো আর কোনো দাম নাই, সব টাকা পয়সা আমি শ্বশুরকে বুঝাই দিছি। শ্বশুর বাড়িতে কিছুদিন কামলার মতো কাজ করছি, এরপরে শ্বশুরে আমারে বার করে দিচ্ছে, তালাক দিয়ে দিচ্ছে আমার বউরে। চলে যাও, আমি সুন্দরভাবে চলে আসছি এখান থেকে, সালাম দিয়ে শ্বশুরটা চলে আসছি।
সালাম দিয়া সে সেটা চলে আসে। মা তো অনেক খারাপ, মা তো আদর করে না।
ভাই ভাই তুই আমার ফালায় দিস না,
ছাড় আর আচার,
আমার চাকরি মাকরি যা আছে সব গেছে, টাকা পয়সা সব আমার শ্বশুরে নিয়ে গেছে।
এই হাত ছাড়।
ছাড় আর আচার।
কেন? যখন তুই আম্মার গায়ে হাত তুলছিলি, আমার গায়ে হাত তুলছিলি, তোর শ্বশুরকে তুই আব্বা বলাবি, তোর শাশুড়িকে তুই মা বলাবি, তখন কি এই কথা তোর মাথায় ছিল না?
জি না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দে, আমি তো তোর ছোট ভাই।
ও দেখছো আম্মা এখন মাপ চাচ্ছে।
আম্মা আমার তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
তুই মায়ের গায়ে হাত তুলছস, কোনো সন্তান কখনো মায়ের গায়ে হাত দিতে পারে? দশটা মাস তোরে পেটে নিছি, কত কষ্ট করছি, হইছস যখন তখন ছোট রেখেই মারা গেছে। নিজের শরীরের দিকে তো কখনো তাকাই নাই। যুবতী ছিলাম তাও কখনো একটা বিয়ে বসি নাই। কত মানুষ কত বেটারা কত আজে বাজে কথা কইছে, কোনো কথা কান দেই নাই। শুধু একটাই চিন্তা ছিল তোকে দুজনটা মানুষ করমু। বড়টা তো তাও যেমন তেমন একটু মানুষ হইছে, তোরে তো সবচেয়ে ওর থেকেও বেশি তোরে লেখাপড়া করাইছি, জানি তুই অন্তত আঙ্গ দুজনটা দেখতে পারোস।
আচ্ছা আম্মা আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে।
আর তুই কি করলি ক? ভুল হয়ে গেছে,
দেখ তোর শ্বশুরবাড়ির লোকজন।
থাক বাবা, কি করবি ক, ছোট ভাই তো ফালায় তো আর দিতে পারবি না ক, অন্যায় তো কইরাই ফেলছে, মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আচ্ছা ঠিক ঠিক আছে আম্মা, তুমি যা ইচ্ছা তাই করো, আমি অফিসে যাচ্ছি, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
আর শোন, আর একটা কাজ কর, তোর অফিসে যদি আর একটা চাকরি বাকরি পাস নিয়া দে। কি করবি ক, আমরা তো আর ফালাই দিতে পারবো না,
হ ভাই আমার নিয়ে দে।
আচ্ছা ঠিক আছে আমি দেখে নিই।
তোরই তো রক্ত, কি করবি আর?
আচ্ছা ঠিক আছে আমি তাহলে অফিসে গেলাম।
যা গোসল টোসল কর, ফ্রেশ হ, কাপড় চোপড় চেঞ্জ কর, একটু শেপ টেপ কর, যা। আল্লাহ, পোলাটারে মাইরা টাইরা কি করছে, কি সুন্দর পোলাটারে আমার। ঠিকই আছে, মায়ের গায়ে হাত দিছিলি না, এর লেগে আল্লাহ অবস্থা করছে তোরে।